যানজট মুক্ত শহরের বাইরে খুবই সুন্দর পরিবেশ, রাস্তার দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য। আশা করি সাথে থাকবা। চলো তোমাদেরকে নিয়ে ঘুরে ঘুরে দেখাই, তোমাদেরকে নিয়ে ঘুরে বেড়াই, সুন্দর পরিবেশ উপভোগ করি। আশা করি সাথে থাকবা। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, খুবই সুন্দর পরিবেশ আমাদের কুমিল্লা। যে যেখান থেকে যুক্ত হয়েছ তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। গ্রামের পরিবেশ একটু শহরের বাইরে আমাদের কুমিল্লা। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দেবা। আমাদের শহর কুমিল্লার আশেপাশের সৌন্দর্য তোমাদেরকে নিয়ে ঘুরে বেড়াই, চলো সাথে থাকবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। অনেক সুন্দর একটি পরিবেশ। অভিনন্দন প্রিয় বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি এই শহর, শহরের আশেপাশের পরিবেশ, আমাদের কুমিল্লা। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই শহর।
দেখতে পাচ্ছ সবুজ সুন্দর পরিবেশ। চলো একসাথে ঘুরে বেড়াই, সবাই সৌন্দর্য উপভোগ করি। ভালো লাগলে ভিডিও শেয়ার করে দেবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। এই সেই কুমিল্লা শহর, সুন্দর একটি শহর, সুন্দর একটি পরিবেশ আমাদের কুমিল্লা। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের কুমিল্লা শহরের সৌন্দর্য। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্য দিনের বেলায় কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদেরকে নিয়ে একসাথে ঘুরে বেড়াই আমাদের কুমিল্লার আশেপাশের প্রাকৃতিক পরিবেশ। বন্ধুরা, কেমন লাগলো এই দৃশ্য, পরিবেশ, সৌন্দর্য? চলো সামনের দিকে যাওয়া যাক, একসাথে সবাই এগিয়ে যাব, সামনের দিকে ঘুরে ঘুরে দেখব, সৌন্দর্য উপভোগ করব, প্রাকৃতিক সৌন্দর্য।